শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান প্রধানমন্ত্রীর। সিটি কর্পোরেশন এলাকাভুক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহ বন্ধ ঘোষণা। শিক্ষার্থীদের আন্দোলন অব্যাহত, থমথমে পরিস্থিতি সর্বত্র। ধর্মীয় মর্যাদায় নানা কর্মসূচিতে পবিত্র আশুরা পালিত। ঝিনাইদহে পাঁচ কেজি স্বর্ণের বার সহ তিনজন আটক। পরিবারের সামনে লঙ্কান ক্রিকেটারকে হত্যা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন সতেরোই জুলাইয়ের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কারকে কেন্দ্র করে চলমান আন্দোলনে নিহতদের প্রতি শোক এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, স্বজন হারানোর কষ্ট আমার থেকে ভালো আর কেউ জানে না। তিনি সরকারের পক্ষ থেকে নিহতদের পরিবারকে যথাসম্ভব সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধানমন্ত্রীর ভাষণ শুরু হয়। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে এই ভাষণ দেন শেখ হাসিনা। আট মিনিট দশ সেকেন্ডের ভাষণে তিনি অভিভাবক, শিক্ষক সহ সবাইকে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের তাগিদ দেন। তিনি বলেন, কোটা সংস্কারের সঙ্গে সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, তবে সন্ত্রাসীরা এই আন্দোলনের ভেতরে প্রবেশ করে এসব হত্যা, লুটপাট করেছে। এই ঘটনায় যারাই জড়িত হোক তাদের খুঁজে বের করে বিচারের আওতায় আনা হবে। দেশের আটটি বিভাগীয় শহরের সিটি কর্পোরেশনের এলাকাভুক্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহ বন্ধ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এছাড়াও মন্ত্রণালয়ের আওতাধীন শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয় ও উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরিচালিত লার্নিং সেন্টার সমূহের শ্রেণী কার্যক্রমও বন্ধ ঘোষণা করেছে মন্ত্রণালয়। আজও সারা দেশে কোটা সংস্কার আন্দোলনে কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সড়ক মহাসড়ক অবরোধ, বিক্ষোভ সহ হয়েছে নানা কর্মসূচি। আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে নিহতদের স্মরণে বিভিন্ন ব্যানারে গায়েবানা জানাজা পালন হয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়। সব মিলিয়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে দেশে। যশোরেও আজ কোটা সংস্কার আন্দোলনের অংশ হিসেবে বিক্ষোভ ও সমাবেশ হয়েছে। আজ পবিত্র আশুরা, কারবালার শোকাবহ এবং হৃদয় বিদারক ঘটনাবহুল দিনটি বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে ধর্মীয়ভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। ত্যাগ ও শোকের প্রতীকের পাশাপাশি বিশেষ পবিত্র দিবস হিসেবে এ দিনটি গুরুত্বের সঙ্গে পালন করেন মুসলমানরা। সারা দেশের মতো যশোরেও দিনটি পালন হয়েছে। পবিত্র আশুরা উপলক্ষে শহরে শোক মিছিল ও মজলিস করেছে দানবীর হাজী মোহাম্মদ মহসিন ইমামবাড়ির কার্যকরী সমন্বয় পরিষদ। সাতক্ষীরা দেবহাটার পারুলিয়া ইমামবাড়িতেও এ উপলক্ষে কর্মসূচি পালন হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের মহেশপুরে পাঁচ কেজি ওজনের বারোটি স্বর্ণের বারসহ তিন চোরাকারবারিকে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে সীমান্তবর্তী উপজেলা মহেশপুরের ফতেপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। মহেশপুর জীবননগর মহাসড়কের ফতেপুর শিশুতলায় চেকপোস্ট বসায় বিজিবি। এরপর ঝিনাইদহের কালীগঞ্জগামী একটি যাত্রীবাহী বাস তল্লাশি করে চার কোটি পঁচাশি লাখ একাশি হাজার চুয়ান্ন টাকার পাঁচ কেজি চোদ্দ গ্রাম স্বর্ণের বারোটি স্বর্ণের বার সহ তিনজনকে আটক করা হয়।
কোটা বিরোধী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঝিনাইদহে ছাত্রদল ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে। আজ দুপুর বারোটার দিকে ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে জেলা ছাত্রদল। অভয়নগর উপজেলা প্রশাসনের আয়োজনে সুন্দলী ইউনিয়নে চেয়ারম্যান বিকাশ রায় কপিলের সহযোগিতায় খেজুরের বীজ বপন ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন হয়েছে। আজ রাজাপুর স্কুল সংলগ্ন ঘেরের পাড়ে তিন হাজার খেজুর বীজ বপন ও বৃক্ষরোপণের উদ্বোধন করেন jessore চার আসনের সংসদ সদস্য এনামুল হক বাবুল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান সর্দার অলিয়ার রহমান। নড়াইলে বিনামূল্যে স্বাস্থ্যসেবা সহায়তা প্রদান ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ দলিত যুব ঐক্য পরিষদের আয়োজনে ও ইসলামিক রিলিফ সুইডেনের সহযোগিতায় সদর উপজেলার শেখহাটি ইউনিয়নের আফরা ঋষিপাড়ায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা সহায়তা প্রদান করেন নড়াইল সদর হাসপাতালের R M O Sajal Kumar Bakshi.
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
এবার খেলার সংবাদ। শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ধামিকা নিরোশানাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় তার স্ত্রী সন্তানরা পাশেই ছিল। তিনি শ্রীলঙ্কার অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক ছিলেন। দু হাজার চার সালে ক্রিকেটকে বিদায় বলেন তিনি। তাকে কারা গুলি করেছে তা এখনও শনাক্ত করতে পারেনি স্থানীয় পুলিশ। তবে জানানো হয়েছে, হত্যাকারীদের শনাক্ত করতে জোর চেষ্টা চলছে। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।